প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয় গায়ত্রী একটি বিশিষ্ট স্তরের সাধনা। দৈনন্দিন জীবনে সাধারণ কিছু বিধি নিয়ম পালন করে আমরা পূজার্চনা করে থাকি, কিন্তু গায়ত্রী অনুষ্ঠান হল একটি বিশিষ্ট স্তরের সাধনা। এর সাথে নানান বিধিনিষেধ, নিয়ম, আচার ব্যবস্থা যুক্ত হয়ে আছে। পুরস্চরণের বিশেষ বিধি নিয়ম আছে। এতে নানা প্রয়োজনে বিভিন্ন মন্ত্র ও ক্রিয়াকর্ম করতে হয়। প্রশিক্ষিত সংস্কৃতজ্ঞ মানুষের দ্বারাই এটা সম্ভব। সাধারণ অনুষ্ঠান অতি সহজ ও সরল, যা সকলেই করতে পারে। এই অনুষ্ঠান তিন প্রকারে করা যায়। লঘু অনুষ্ঠান চব্বিশ হাজার জপ, যা নয় দিনে সম্পন্ন করতে হয়। মধ্যম অনুষ্ঠান সোয়া লক্ষ জপ, যা চল্লিশ দিনে সম্পন্ন করতে হয়। উচ্চ অনুষ্ঠান মহাপুরস্চরণ চব্বিশ লক্ষ জপ, যা এক বছরে সম্পন্ন করতে হয়। লঘু অনুষ্ঠানে দৈনিক সাতাশ মালা জপ, মধ্যম অনুষ্ঠানে দৈনিক তেত্রিশ মালা জপ ও উচ্চ অনুষ্ঠানে দৈনিক ছেষট্টি মালা জপ করতে হয়। সাধারণত ঘন্টায় দশ থেকে এগারো মালা জপ করা সম্ভব। এই হিসাবে লঘু ও মধ্যম অনুষ্ঠানের জপে প্রায় তিন ঘন্টা ও উচ্চ অনুষ্ঠানে জপে প্রায় ছ ঘন্টা সময় দিতে হয়। এই সময় দুই বা তিন ভাগে ভাগ করে নিয়েও করা চলে। প্রাতঃকালই জপ ও ধ্যানের জন্য সর্বোত্তম সময়। শরীর, বস্ত্র, পূজার উপকরণের শুদ্ধিকরণ, ষটকর্ম, পঞ্চপাচার, জপ, ধ্যান, সূর্যার্ঘ্য দান ইত্যাদি হল অনুষ্ঠানের বিধি নিয়ম। পূজা বেদির উপর একটি ঘট জল রেখে ও ধূপ দীপ জেলে অগ্নি ও জলকে সাক্ষী রেখে চিত্র অথবা প্রতিমার পুজো জল, অক্ষত মানে হলুদ রাঙানো চাল, চন্দন, পুষ্প, ফল নৈবেদ্য দ্বারা করা হয়ে থাকে। গায়ত্রী সাধনার প্রারম্ভে আবাহন মন্ত্রের দ্বারা ও সমাপনে বিসর্জন মন্ত্রের দ্বারা মা গায়ত্রীকে বন্দনা করা হয়। জপের সঙ্গে হোমও করতে হয়। প্রাচীনকালে যখন নানান সুযোগ সুবিধা ছিল তখন জপের দশাংশ আহুতি দেওয়া হতো। বর্তমান পরিস্থিতিতে শতাংশই পর্যাপ্ত। চব্বিশ হাজার জপের জন্য দুশো চল্লিশ বার, সোয়া লক্ষ জপের জন্য বারোশো পঞ্চাশ বার, চব্বিশ লক্ষ জপের জন্য চব্বিশ হাজার আহুতি দিতে হবে। এই হলো পরম্পরা। পরিস্থিতি অনুযায়ী আহুতির সংখ্যা কম বেশি হতে পারে, কিন্তু আহুতি অবশ্যই দেওয়া উচিত। গায়ত্রী অনুষ্ঠানে জপ ও হোমের সমন্বয় সাধন করা হয়। মনে রাখতে হবে, গায়ত্রী হল মাতার ও যজ্ঞ হল পিতার যুগ্ম স্বরূপ ও তাই অবিচ্ছিন্ন। এই দুই বিশেষ সাধনাকে একত্রে মিলিত করা হয়ে থাকে। যজ্ঞ প্রতিদিন করা যেতে পারে, তবে অন্তিম দিনে অবশ্যই যজ্ঞ করতে হবে। প্রতিদিন যজ্ঞ করতে হলে মালা জপের সংখ্যা অনুসারে আহুতির সংখ্যা নির্ধারিত হয়, অর্থাৎ যত মালা তত সংখ্যক আহুতি দিতে হয়। অন্তিম দিনে আহুতি দিলে সম্পূর্ণ জপের শতাংশ আহুতি দিতে হয়। যজ্ঞ বেদিতে একত্রে অনেকে বসলে তাদের দেওয়া আহুতির সম্মিলিত গণনা করা হয়ে থাকে। যেমন যজ্ঞে পাঁচজন বসলে তাদের দেওয়া একশো আহুতিকে পাঁচশো আহুতি ধরতে হবে। দুশো চল্লিশটি আহুতির জন্য ছয়জন ব্যক্তি একসঙ্গে বসে চল্লিশ বার আহুতি প্রদান করলেই চলে। প্রণাম।